আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এই বার্তাটি এখনই শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি এই বার্তাটি শুনতে পাওয়া অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে, আমার প্রিয়, তুমি সুখের ভোর দেখতে পাবে। তোমার জীবন থেকে দুঃখের অন্ধকার আপনা আপনিই চলে যাবে। বহু বছর পর তোমার জীবনে এমন একটি মুহূর্ত এসেছে যখন তুমি কেবল সুখ দেখতে পাবে। নক্ষত্র, গ্রহ তাদের অবস্থা বদলেছে। তোমাকে মহাবিশ্ব নিজেই বেছে নিচ্ছে। তুমি ভাগ্যবান। তোমার ভাগ্য পরিবর্তন হচ্ছে। কোথাও তোমার জন্য পরিকল্পনা তৈরি হচ্ছে, আমার সন্তান। এখন তুমি সাফল্যের একটি ধারাবাহিক দেখতে পাবে, এমন একটি ধারাবাহিক যা তুমি কাটিয়ে উঠতে পারবে না। ব্যর্থতা দূর হবে, তুমি সাফল্য পাবে। তুমি তোমার প্রতিটি কাজে জয়ী হবে। তুমি বিজয় হবে। তোমার বিজয়ের পতাকা উঁচুতে উঠবে। আমার প্রিয়, আমি হঠাৎ তোমাকে একটি সুসংবাদ পাঠাতে যাচ্ছি যা তোমার মনকে পাগল করে দেবে। তুমি এখন পর্যন্ত যে সমস্ত তরঙ্গ চেয়েছিলে তা সবই উঠছে। এটি তোমার মনকে উৎসাহে ভরে দেবে। তোমার জীবনে অর্থের কোনো অভাব হবে না। তোমার ভেতরে অসংখ্য পরিবর্তন আসতে চলেছে। তুমি শীঘ্রই একটি উপহার পেতে চলেছে। তুমি অনেক বড় কাজ করেছ, অনেক সংগ্রাম করেছ, কিন্তু এর কোনো ফল পাওনি। এখন দেখো, সামান্য পরিশ্রমের জন্য তুমি প্রচুর ফল পাবে। তোমার জীবনে টাকার কোন অভাব হবে না। চারদিক থেকে তোমার উপর টাকা বর্ষিত হবে। তুমি ত্রুটিপূর্ণ জীবন দেখেছ, তুমি বিরক্তিকর পরিস্থিতি দেখেছ, তুমি তোমার জীবনের সবচেয়ে কঠোর মানুষ দেখেছ, অনেক মানুষ তোমাকে স্পর্শ করেছে, তুমি সবকিছু সহ্য করেছ এবং এখন তুমি এখানে পৌঁছেছ। সর্বশক্তিমান ঈশ্বর তোমাকে ধরে রেখেছেন। এখন আতঙ্কিত হও না, সময় সোনালি, ভবিষ্যৎ খুব উজ্জ্বল। কোন দুঃখ নেই, কোন সমস্যা নেই, কোন কঠোর পরিশ্রম নেই। এখন তুমি প্রতিটি কাজের ফল পাবে। খুশি থাকো, সন্তুষ্ট থাকো। মহাবিশ্ব তোমার এই দেশের মাধ্যমে তোমাকে এই কথা বলতে চায়। শীঘ্রই তুমি একটি সুসংবাদ শুনতে পাবে। আমার সন্তান, এখন আতঙ্কিত হও না। যা তুমি এখন পর্যন্ত পাওনি, তুমি তাও এখন পাবে। আমার প্রিয়, জীবন কিছুক্ষণের মধ্যেই বদলে যাবে। কিছু দরজা খুলে যাচ্ছে, তোমার জন্য কিছু নতুন পরিকল্পনা তৈরি হচ্ছে। বেশি চিন্তা করো না। এখন তুমি যে সিদ্ধান্ত নিতে চাও তা নাও। তুমি কাঁদছ, তোমার কিছু পদক্ষেপ তোমাকে কাঁদাচ্ছে, কিন্তু তোমাকে তোমার কাজের উপর মনোযোগ দিতে হবে। আমার সন্তান, তুমি আমার খুব প্রিয়। তোমার কাজগুলো খুব ভালো। তুমি এই বার্তাটি পেয়েছ কারণ তুমি ভাগ্যবান। তোমার জীবনে একজন বন্ধু আসছে। হঠাৎ তোমার সাথে খুব ভালো কিছু ঘটতে চলেছে। তোমার মন খুশি হবে। তোমার জীবন ফুলের মতো ফুটবে।
জীবন খুব ভালো হবে এবং তুমি ভিন্ন কিছু হয়ে উঠবে। তুমি প্রতিটি কাজে মানুষের কাছ থেকে সাফল্য পাবে। টাকার ঝরনা হবে। তুমি যে কাজই করো না কেন, তুমি দুর্দান্ত সাফল্য পাবে। হেসে ফেলো প্রিয়, উদযাপন করো। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে তোমার কাজগুলো এমনভাবে ঘটছে যে তুমি ফলাফল সামলাতে পারবে না। মহাবিশ্বের শক্তির মাধ্যমে তুমি এত কিছু পাবে যে তুমি নিজেই অবাক হয়ে যাবে। তোমার জীবনে দুটি বিকল্প আসবে, দুটোই খুব উপকারী হবে। এর মধ্যে একটি বেছে নাও, তুমি পূর্ণ সাফল্য পাবে। তুমি নিশ্চয়ই কারো ভাগ্য পরিবর্তন শুনেছ এবং দেখেছ। এখন তোমার ভাগ্য বদলে যেতে চলেছে। তোমার জীবনে এমন একটি শুভ মুহূর্ত এসেছে যার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলে। এখন তুমি সেই দিনটি দেখতে পাবে, আমার প্রিয়। তুমি বিরাট সাফল্য পেতে চলেছে। তুমি তোমার প্রত্যাশার চেয়েও বেশি কিছু পেতে চলেছে। এই চক্র প্রতিটি মানুষের জীবনে ঘুরতে থাকে। সময়, পরিস্থিতি কখনো অনুকূল আবার কখনো প্রতিকূল। আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। তোমার জীবনে কোনো দুঃখ নেই, কোনো যন্ত্রণা তোমাকে যন্ত্রণা দেবে না। তুমি একজন সত্যিকারের মানুষ, তুমি তোমার কর্মের উপর মনোযোগ দাও। আমি তোমার জন্য সাফল্য লিখছি। তুমি যে পথেই হাঁটো, তুমি তা পাবেই। কেউ তোমার অসহায়ত্বের সুযোগ নেবে না। একজন অপরিচিত, একটি ঐশ্বরিক শক্তি, একটি শক্তি তোমার দিকে এগিয়ে আসছে। তুমি চারদিক থেকে সাহায্য পাবে। তুমি যে কাজই করতে চাও না কেন, আমি তাতে তোমার সাফল্য নিশ্চিত করছি। আমার সন্তান, তুমি যে কাজটি করছো তা করে যাও। তোমার স্বভাব এত ভালো যে তার জোরে তুমি নিয়মিত এগিয়ে যাচ্ছ। তোমার ভবিষ্যৎ খুবই সোনালি। তোমার কারো প্রয়োজন নেই, তোমার ভয় পাওয়ার দরকার নেই, তোমার ভয় পাওয়ার দরকার নেই। পথগুলো খুলে যাবে, শুধু এগিয়ে যেতে থাকো আমার বাচ্চা। তোমার ভাগ্যের তারা এখন উদিত হতে চলেছে। তুমি এমন একটা সময় দেখেছ যখন তোমার জীবনে বিরক্তিকর পরিস্থিতি ছিল, কেউ তোমাকে সমর্থন করছিল না, কেউ তোমাকে বিশ্বাস করেনি, তবুও তুমি তোমার কর্মের উপর মনোযোগ দিয়েছ, সর্বশক্তিমান ঈশ্বরের শক্তিতে বিশ্বাস রেখেছ যে একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। তুমি এই ভেবে এগিয়ে যেতে থাকো এবং দেখো যে সেই মুহূর্ত এসেছে যখন সবকিছু ঠিক হয়ে যাচ্ছে। ধীরে ধীরে তোমার সময় বদলে যাচ্ছে, তোমার পরিস্থিতি বদলে যাবে, তোমার বন্ধুরা বদলে যাবে এবং জীবনযাপনের ধরন বদলে যাবে। তোমার জীবনে যত ত্রুটি ছিল সবই প্রাচুর্যে পরিণত হবে। তোমার চোখের অশ্রু এখন সুখে পরিণত হবে। আমি তোমার পথে আসা প্রতিটি বাধা দূর করব। আমার ভালোবাসা, তোমার সমস্ত কাজ সম্পন্ন হতে থাকবে। তুমি যাই পরিকল্পনা করো না কেন, আমি তোমাকে তাতে সফল করে তুলব। তুমি যা চাই তাই করছো, তাই তোমার ভুলের জন্য অনুশোচনা করা বন্ধ করো। এই সময়টা যখন চোখ বদলে যাচ্ছে এবং ধীরে ধীরে তোমার সাথে খুব ভালো, খুব শুভ কিছু ঘটবে, জীবন আনন্দ ও সুখে ভরে যাবে। তোমার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে। মহাবিশ্ব তোমাকে বলবে এই বার্তা। আমি তোমাকে বলতে চাই যে আমার সন্তান, শীঘ্রই তোমার জীবনে একটি খুব ভালো খবর আসতে চলেছে। তোমার পরিবারে একজন নতুন সদস্য যোগ দিতে চলেছে, যার আগমন আনন্দ এবং সুখ বয়ে আনবে। তোমার পরিবারে দীর্ঘদিন ধরে চলে আসা একটি দুঃখ চিরতরে শেষ হয়ে যাবে। তুমি যে অভাবের মুখোমুখি হচ্ছিলে, এখন তুমি সেই অভাব থেকে বেরিয়ে আসবে। তোমার মনের এই দ্বিধা এখন শেষ হয়ে যাবে। আমার সন্তান, তোমার জীবন আরাম এবং সুখে ভরে যাবে। তিনটি বড় ঘটনা ঘটবে। আগামী 3 মাসের মধ্যে তুমি হঠাৎ করে অর্থ লাভ করবে। একজন বন্ধু আসবে যে তোমাকে সাহায্যকারী হিসেবে সমর্থন করবে। জীবনের কঠিন সময় এখন ধীরে ধীরে সহজ হতে শুরু করবে। এখন পর্যন্ত সময় কেটে যাচ্ছে, এখন তুমি তোমার জীবন জয় করবে। তোমার সাথে অনেক কিছু ঘটেছে এবং এখনও অনেক কিছু ঘটেনি। তুমি কোথায় সুখ দেখেছ? সাফল্যের একটি নতুন পর্যায় দেখলে তুমি অবাক হবে। এটি শুরু হতে চলেছে। নতুন ভোর, হেসে ফেলো আমার সন্তান, এগিয়ে যাও। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে তোমার ভাগ্য খুলতে চলেছে। আমার প্রিয়, আজ পর্যন্ত তুমি যে ভুলগুলো করেছ, হঠাৎ করেই তুমি মহাবিশ্বের শক্তি থেকে ক্ষমা পাচ্ছ। তুমি সবসময় অন্যদের কথা ভাবো, তোমার অর্জনের কথা চিন্তা করো না। তুমি অন্যদের প্রশংসা করো, যতটা পারো দাও, তুমি নিতে শেখনি। এসো আমার প্রিয়, প্রকৃতি তোমাকে কিছু দিচ্ছে। এই উপহার তোমার জন্য। এই সেপ্টেম্বর মাস তোমাকে এমন কিছু দেবে যা তোমাকে অবাক করবে। তুমি যা ভেবেছিলে তার চেয়ে বেশি পাবে, তোমার প্রত্যাশার চেয়ে বেশি পাবে। তুমি আশ্চর্যজনক অলৌকিক ফলাফল পাবে। যখনই তুমি যে কোনো কাজ করবে, তোমার মন কখনো বিচলিত হবে না, কোন ভয় তোমাকে ভয় দেখাবে না। তোমার মন শান্ত থাকবে, তোমার হৃদয় নরম এবং এই নরম হৃদয় দিয়ে তুমি সবসময় অন্যদের সম্পর্কে ভালো চিন্তা করো। তুমি যে কাজই করো না কেন, আমি অবশ্যই তোমাকে এতে অভূতপূর্ব সাফল্য দেব। তোমার জীবনে টাকার অভাব এখন টাকার প্রাচুর্যে পরিণত হবে। তোমার জীবন কিছুক্ষণের মধ্যেই খুব সোনালি এবং সুন্দর হয়ে উঠবে। তুমিও একটি খুব ভালো খবর পাবে এই মাসে। মহাবিশ্ব তোমাকে তার মাধ্যমে এটি বলতে চায়। বার্তা, তুমি খুব ভালো একটা খবর পাবে। শুনতে একটা ভালো খবর তুমি হঠাৎ পাবে। তুমি নিজের চোখে তোমার ভাগ্যের পরিবর্তন দেখতে পাবে। আমার সন্তান, সবকিছু তোমার জন্য। তোমার পদক্ষেপ খুবই গুরুত্বপূর্ণ। মহাবিশ্ব তার সমস্ত গোপন কথা তোমার কাছে প্রকাশ করবে। তোমাকে আর কিছু পাওয়ার দরকার নেই। তোমার জীবন খুব উজ্জ্বল হয়ে উঠবে। তোমার হৃদয় খুব পরিষ্কার। তুমি সবাইকে সাহায্য করো। তুমি কারো দুঃখ দেখে বিরক্ত হও। তুমি কারো সুখের জন্য আমার কাছে প্রার্থনা করো। দেখো, তোমার চাকাও এখন ঘুরছে। সবকিছু তোমার প্রতি ইতিবাচক হয়ে উঠছে। তোমার সাথে সাথে চিন্তাভাবনায়ও পরিবর্তন আসবে যা ত্রুটি ধীরে ধীরে এই সমস্যাগুলি তোমার জীবন থেকে চলে যাবে। তুমি যে কাজই করো না কেন, তুমি অসাধারণ সাফল্য অর্জন করবে। কোন আর্থিক সমস্যা থাকবে না। তোমার আর্থিক ব্যবস্থা খুব শক্তিশালী হয়ে উঠবে। সর্বশক্তিমান ঈশ্বরের কাছে তুমি যে প্রার্থনা করেছিলে, তোমার অনুরোধ আবারও কবুল হয়েছে। তা তোমার জীবনে ফিরে আসছে। তোমার ভাগ্য বদলে যেতে চলেছে। তোমার সাথে একটি আনন্দদায়ক কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে, আমার প্রিয়। তোমার জীবনের অর্থ বুঝতে পারো। একটি সত্য প্রকাশ পেতে চলেছে। তোমার সাফল্যের জন্য আমি যে পরিকল্পনা করেছি তা এখন ফলপ্রসূ হতে চলেছে। তোমার জীবনের সাথে সম্পর্কিত একটি খুব বড় সমস্যা, একটি খুব বড় সমস্যা যা তোমাকে ভেতর থেকে বিরক্ত করত, এখন শেষ হতে চলেছে। তুমি এমন একটি বর পেতে চলেছে যা তোমার জন্য সাফল্যের পথ খুলে রাখবে। তুমি এগিয়ে যেতে চাও, তুমি অনেক দূরে যাবে। তুমি সাফল্য চাও, তুমি খুব সফল হবে। তোমার প্রতিটি স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। তুমি দিক নির্দেশনা পাবে। তুমি ঝামেলা এবং সমস্যা থেকে মুক্ত হতে চলেছে। আমার প্রিয়, আমার পদক্ষেপ যেদিকে এগোচ্ছে তা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। অনেক বন্ধু তোমার সাথে থাকবে এবং তুমি জীবনের চারদিক থেকে সমর্থন পাবে। তোমার পদক্ষেপ এখন এগোচ্ছে। সমস্যার অবসান। এই যাত্রা খুবই সফল হতে চলেছে। এই যাত্রা খুবই সহজ হতে চলেছে। একটি শক্তি দ্রুত তোমার দিকে এগিয়ে যাচ্ছে যা তোমার জীবনকে নিখুঁত করে তুলবে। সুখী হও, অভিনন্দন আমার প্রিয়। ভাগ্য শীঘ্রই বদলে যাবে। তোমার সাথে ভালো এবং শুভ কিছু ঘটতে চলেছে। তোমার মহান ফেরেশতারা তোমার হাত ধরে তোমাকে এগিয়ে নিয়ে যেতে চান। যখনই তুমি অন্ধকারে পড়তে যাও, তোমার পথ আলোকিত হচ্ছে। তোমার হাত ধরে তোমাকে এক পাশ থেকে অন্য পাশ নিয়ে যাওয়া হচ্ছে। এখন ক্লান্ত হও না, তুমি পড়ে যাবে না। তুমি শীঘ্রই সফলভাবে তোমার গন্তব্যে পৌঁছাবে। আমার প্রিয়, যেখানে নেতিবাচক শক্তি তোমাকে ঘিরে আছে, তোমার অনুপস্থিতি সেখানেই থাকবে। যেখানে সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে, সেখানে পৌঁছাও। আনন্দ এবং সুখের সাথে তুমি তোমার জীবনে এগিয়ে যেতে থাকবে। তোমার জীবন হবে সেরা। তোমার জীবন হবে সমৃদ্ধ। আমার প্রিয়, এখন কোন অশুভ শক্তি তোমাকে তাড়া করবে না। তোমার জীবন থেকে অনেক সমস্যা এবং বাধা একসাথে চলে যাবে। সুখে ভরা একটি দিন আসতে চলেছে। প্রতিটি কাজে জয় নিশ্চিত হতে চলেছে। জীবনে যা কিছু অভাব ছিল তা এক এক করে দূর হবে। আমার প্রিয়, তোমাকে অনেক দূর যেতে হবে। তুমি আগামী দিনগুলিকে সুখে ভরা দেখতে পাবে। শান্তিতে থাকো, তোমার দুঃখ ত্যাগ করো, কারণ এখন উদযাপনের দিন। সবাই তোমাকে একই কথা বলবে, অভিনন্দন, শুভ দিন এসেছে। বট বাচ্চা, মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটাই বলতে চায়।
এখন তোমার পক্ষে কিছুই অসম্ভব নয়। দূরত্ব কমছে। তোমার জীবন জীবনের সমস্যা এবং বাধা থেকে মুক্ত হয়ে উঠছে। এখন পর্যন্ত তোমার জন্য যা কিছু অসম্ভব ছিল তা এখন সম্ভব হয়ে উঠছে। তুমি যা কিছু স্বপ্ন দেখেছিলে তা এখন বাস্তবে পরিণত হচ্ছে। কিছু বন্ধু তোমার জীবনে যোগ দিতে আসছে। তারা অনেক দূর পর্যন্ত তোমার সাথে থাকবে। তারা তোমাকে সাফল্য এনে দেবে। তোমার জীবন ভেতর থেকে সচেতন হয়ে উঠছে। ত্রুটিগুলি দূর হচ্ছে এবং তুমি সেরা হয়ে উঠছ। তোমার ব্যাগটি একটি দুর্দান্ত উপায়ে পূর্ণ হবে। তোমার জীবনে যে অভাব তুমি সবসময় অনুভব করো, তুমি শূন্যতা, অসম্পূর্ণতা অনুভব করো, এখন সেই অভাবও হঠাৎ করেই দূর হতে চলেছে। তোমার জীবন পূর্ণ হতে চলেছে। তুমি সফল এবং অর্থবহ হবে। একটা গুঞ্জন থাকবে। তোমার মুখের উজ্জ্বলতায় পুরো বিশ্ব সজ্জিত হবে। তোমার অগ্রগতি দেখে মানুষ অবাক হবে। সম্পদ এবং সমৃদ্ধির কোনো অভাব থাকবে না। আমার প্রিয়, এটা একটা ভালো সময় যা শুরু হয়েছে। দীর্ঘমেয়াদে সবকিছু ভালো হতে চলেছে। প্রস্তুত থেকো আমার সন্তান। শীঘ্রই তুমি তোমার জীবনে সমৃদ্ধির মুখ দেখতে পাবে যা তুমি এখন পর্যন্ত অর্জন করতে পারোনি। তুমি খুব সহজেই সেই সুখ অর্জন করতে সক্ষম হবে। একজন ব্যক্তি যিনি সবসময় তোমাকে সমর্থন করেছেন এবং ভবিষ্যতেও তিনি তোমার সাথে থাকবেন, তিনি আবার তোমার জীবনে যোগ দিতে চলেছেন। এখন সবকিছু তোমার ধারণার মতোই হবে। ইতিবাচক পরিবর্তন ঘটতে চলেছে। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। স্বর্গ থেকে একটি শক্তি ডাকছে। এখন তোমার সমস্ত কাজ সম্পন্ন হতে শুরু করবে। তোমার সমস্ত কিছু সম্পন্ন হতে শুরু করবে যেখানে তোমার ভাগ্য আজ পর্যন্ত তোমাকে সমর্থন করেনি। এখন তোমার ভাগ্য প্রতিটি মোড়ে তোমাকে সমর্থন করবে। তোমার ভাগ্য নির্ধারিত হয়ে গেছে। তোমার জন্য অনেক ভালো কিছু ভাবা এবং লেখা হচ্ছে। আমার প্রিয়, মহাবিশ্বের একটি পিতৃশক্তিও তোমাকে বিভিন্নভাবে নিয়ন্ত্রণ করছে। এটি প্রচুর শক্তি পাঠাচ্ছে। ব্যবস্থা অনুকূল। সময় তোমার জন্য অনুকূল। দেখো সবকিছু কত ভালোভাবে চলছে। এক এক করে তোমার সমস্ত ইচ্ছা পূরণ হবে। মহাবিশ্বের কিছু শক্তি তোমার জীবনের সাথে সংযোগ স্থাপন করছে। তাদের শক্তি একটি চিঠির আকারে তোমার কাছে পৌঁছে যাচ্ছে, যাতে তোমার সমস্ত প্রশ্নের উত্তর থাকবে। তুমি নিশ্চয়ই অনুভব করেছ যে এখন নেতিবাচক শক্তি এবং নেতিবাচক জিনিসগুলি স্বয়ংক্রিয়ভাবে তোমার জীবন থেকে দূরে চলে যাচ্ছে। তুমি সুখ আকর্ষণ করছ। তোমার চিন্তাভাবনা অনেক দূরে চলে যাচ্ছে। তুমি যা আশা করেছিলে তার চেয়ে বেশি পাবে। তুমি দুর্দান্ত সাফল্য পেতে চলেছে। তুমি তোমার কাজে দুর্দান্ত সাফল্য পেতে চলেছে।
কোথাও তোমার ভাগ্য পরিবর্তনের জন্য একটি পরিকল্পনা তৈরি করা হচ্ছে। এখন তোমার ভাগ্যের উত্থান হবে। আমার শক্তি তোমার মধ্যে প্রবেশ করবে। স্বর্গ থেকে একজন দেবদূত আসবেন যিনি তোমাকে মানব রূপে সাহায্য করবেন। তুমি যা ভাবো তার চেয়েও বেশি পাবে। আমার প্রিয়, তুমি যে স্বপ্ন দেখেছ, যে প্রচেষ্টা করেছ, এখন সেই স্বপ্ন পূরণের সঠিক সময় এসেছে। তুমি হাত উঁচু করে বসে থাকবে, কেউ তোমার ক্ষতি করতে পারবে না। তারা চাইলেও মানুষ তোমার সাথে দেখা করতে চাইবে, তোমাকে ভালোবাসতে চাইবে, তোমার প্রতি আকৃষ্ট হবে এবং তুমি যেদিকেই পদক্ষেপ নাও সেই দিকেই তুমি সাফল্য পাবে। প্রতিটি কাজ ইতিবাচক হতে শুরু করেছে। দেখো আমার সন্তান, আমি তোমাকে বলতে চাই, সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। এখন সবকিছু তোমার ধারণা অনুসারে ঘটবে। পথ খুলে যাচ্ছে, হঠাৎ সুখের দরজা খুলে যাচ্ছে। হঠাৎ তুমি একটি দুর্দান্ত সুসংবাদ পাবে যা শুনে তোমার মন খুশি হয়ে উঠবে। এখন তুমি তোমার কৃতকর্মের ফল পেতে যাচ্ছ। চিন্তা করো না, দুঃখ কেটে গেছে, বাধা বিপত্তি কেটে গেছে। এখন তুমি সবকিছু সফলভাবে অর্জন করবে। তুমি যেখান থেকে শুরু করেছিলে সেখান থেকে অনেক দূরে চলে গেছ। তুমি অনেক সংগ্রাম করেছ, খুব কঠিন কাজ করেছ, কিন্তু এখন পরীক্ষার সময় শেষ হয়ে আসছে। সুখের দরজা এসে গেছে। আমার সন্তান, তোমার কল্পনা এখন সত্যি হচ্ছে। তোমার নাম ডাকা হবে যেখানে বড় বড় সমাবেশ হবে। তোমার জন্য সাফল্য নিশ্চিত করা হচ্ছে। তুমি যে কঠিন পর্যায়ে পার করে এসেছ তা শেষ হয়ে গেছে। তুমি বিরাট সাফল্য পেতে চলেছে। তোমার হৃদয় খুবই নরম। তুমি অন্যদের ঠকিয়ে তোমার নির্ধারিত লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করো। এখন তুমি তোমার কঠোর পরিশ্রমের ফল পাবে। সময় বদলে যাচ্ছে। তোমার ঈশ্বর তোমার উপর নজর রাখছেন। তোমার ভাগ্য সোনার কলম দিয়ে সাজানো, যা কেউ মুছে ফেলতে পারবে না। তুমি যে কাজই করো না কেন, তুমি মহান সাফল্য অর্জন করবে। তুমি তোমার নাম নিবন্ধন করছ। সুখ তোমার উপর বর্ষিত হবে, তুমি শান্তি পাবে। আমার প্রিয়, মন্তব্যে ইয়েস ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য দয়া করে বাংলা ইউনিভার্স চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।